বাংলাদেশের রংপুর বিভাগে অবস্থিত একটি প্রাচীন ইমামবাড়া, আটোয়ারী ইমামবাড়া। এটি পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় মির্জাপুর ইউনিয়নের অন্তর্গত। এটি একটি শিয়াদের একটি তীর্থস্থান ছিল। এখানে শিয়ারা প্রাচীন আমলে তারা এখানে ইসলাম প্রচার করতে এসে শিয়ারা এখানে তাদের বসে তারা তাদের যে কি বলে এটাকে, ধর্মীয় উৎসব পালনগুলো করতো শিয়ারা। এখানে একটি প্রাচীন আয়তকার ইমামবাড়া, এর অভ্যন্তরে একটি কক্ষ আছে। কক্ষের চারপাশে খোলা স্থান বা বারান্দা, যার পর রয়েছে খিলান স্তম্ভ। এটি এক গম্বুজ বিশিষ্ট। এটি লাল ইট তৈরি। চারপাশে বেশ খানিকটা খোলা জায়গা বা প্রশস্ত অনুচ্চ ইটের দেয়াল দিয়ে ঘেরা। পূর্ব দিকে রয়েছে প্রবেশ তোরণ। এখানে সংলগ্ন আছে স্থানে অনেকগুলো কবর আছে, কবরগুলি বাঁধানো। আর এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে এলাকার মানুষের সাথে কথা বলেছি। এখানে শিয়ার যে হাই হাসান হাই হোসেন এই ধরনের যে কাজগুলো করতো এখান থেকে করতো। এখানে তারা মজমা বসাতো, এখানে খাবারের ব্যবস্থাও করতো। হ্যাঁ, একটা সময় তারা হচ্ছে এখানে এসে ইসলাম প্রচারের জন্য যে আউলিয়ারা এসেছিলেন তারা এই কাজগুলো করতেন। চতুর্পাশে যে কবরস্থানগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে সাজানো গোছানো পরিপাটি করে ইটিতে বাঁধা। এখানকার মানুষগুলো দেখলাম যে খুব এটাকে মানে, কিন্তু এখন এই জিনিসটা খুবই পরিত্যক্ত হিসেবেই আছে। এটার একের মতো কাজে লাগে না বা সিয়ার বিষয়টা এখন এখান থেকে উঠে গেছে। কিন্তু এটা যদিও এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি পুরাকীর্তি। সব থেকে বড় কথা হচ্ছে এখানকার মানুষ যা দেখলাম এরা সবাই আল্লাহ ভীরু, ধর্মপরায়ণ। আসসালামু আলাইকুম।